মহাসংগ্রাম ভবানীপুর, আজকের বিষয়টা এটাই। কিন্তু মহাসংগ্রাম ভবানীপুর কেন? তার কারণটা একটাই, ভোটের ঢাকে কাঠি পড়ে গিয়েছে। ভোটের ঢাকে কাঠি পড়ে গিয়েছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। আর বিধানসভা নির্বাচন মানেই রাজ্যের যুযুধান দুই প্রতিপক্ষ BJP এবং তৃণমূল একে অপরের বিরুদ্ধে তোপদাগা শুরু করবে, আক্রমণ শানাবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভবানীপুর কেন? কারণ এইবারের মহাসংগ্রাম হতে চলেছে কলকাতার ভবানীপুর কেন্দ্রে, যে মহাসংগ্রামটা দু হাজার একুশ সালে হয়েছিল পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে।
আমি যদি নন্দীগ্রামে দাঁড়াই কেমন হয়?
বলছে এই বলো বলো তোমরা বলো আমি দাঁড়াবো কিনা। বলছে হ্যাঁ দাঁড়াতে হইবে, আমরাও তো বলছি দাঁড়াতে আপনাকে হইবেই।
কথা রেখেছিলেন মমতা, লড়েছিলেন নন্দীগ্রাম থেকে। এই নন্দীগ্রাম থেকেই উত্থান তৃণমূলের। ক্ষমতার মসনদে, ক্ষমতার অলিন্দে আসাও খানিকটা নন্দীগ্রামের হাত ধরেই। সেই সময় তার ছায়াসঙ্গী ছিলেন শুভেন্দু। শুভেন্দুকে তিনি টিকিট দিয়েছিলেন দু হাজার ষোলো সালের নির্বাচনে। বলেছিলেন শুভেন্দুকে জিতিয়ে মন্ত্রিসভায় নিতে চান তিনি।
আমি চাই আগামী দিনে শুভেন্দু এখান থেকে দাঁড়িয়ে আমার মন্ত্রিসভায় জয়লাভ করুক, আমার মন্ত্রিসভায় আসুক।
বাকিটা ইতিহাস। ষোলোর পর দু হাজার একুশ নির্বাচন, সেই নির্বাচনে মুখোমুখি টক্কর দুই মহারথীর। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম কেন্দ্রে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন এক লক্ষ আট হাজার আটশো আটষট্টি ভোট। অন্যদিকে শুভেন্দু অধিকারী পেয়েছিলেন এক লক্ষ দশ হাজার সাতশো চৌষট্টি ভোট। শেষমেশ জয়ের হাসি হাসেন শুভেন্দু, জয়ী হন উনিশশো ছাপান্ন ভোটে। এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আসন্ন। দু হাজার একুশ সালে নন্দীগ্রামে মহাসংগ্রামের পর কি এবার ভবানীপুর সরগরম হওয়ার পালা? ইঙ্গিত কিন্তু সেই দিকেই। কিন্তু এমনটা কেন? তার কারণ শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম বিধানসভার তিনি বিধায়ক এবং তার বলা যায় ভূমিপুত্র তিনি। নিজের সেফ সিট ছেড়ে ভবানীপুরে লড়তে আসবেন শুভেন্দু? এই প্রশ্ন যখন চারদিকে ঘুরছে, এটা নিয়ে যখন জল্পনা চলছে, সেই জায়গায় কি বলছে পরিসংখ্যান? দু হাজার একুশ সালে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে জিতেছিলেন উনিশশো ছাপান্ন ভোটে। সেই চিত্রটা কিন্তু বদলে যায় দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে BJP প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি তমলুক কেন্দ্রের প্রার্থী ছিলেন এবং এই মুহূর্তে সাংসদ, তিনি নন্দীগ্রাম কেন্দ্র থেকে লিড পান আট হাজার দুশো ভোট। অর্থাৎ শুভেন্দু অধিকারী যে মার্জিনে জয়ী হয়েছিলেন তার থেকে প্রায় বলতে গেলে চার গুণ বেশি ভোট লিড পায় BJP. অন্যদিকে ভবানীপুরের চিত্রটা ঠিক কি বল? নন্দীগ্রামে পরাজিত হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় আসেন ভবানীপুর বাই ইলেকশন লড়তে। রেকর্ড মার্জিনে জয়ী হন, পঁচাশি হাজারের বেশি ভোট পান তিনি, প্রায় একাত্তর শতাংশের বেশি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অর্থাৎ বিজেপির প্রিয়াঙ্কা টেবরিওয়াল, তিনি ভোট পান ছাব্বিশ হাজারের মতো, অর্থাৎ বাইশ শতাংশের আশপাশে। মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী হন কাছাকাছি আটান্ন হাজার ভোটে। এটা ছিল দু হাজার একুশ সালের বাই ইলেকশনের পরিসংখ্যান, কিন্তু সেই চিত্রটা অনেকটা বদলে যায় দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কলকাতা দক্ষিণ কেন্দ্রের তৃণমূল প্রার্থী হন মালা রায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের একদা ছায়াসঙ্গী এবং অত্যন্ত ঘনিষ্ঠ স্নেহভাজন বলা চলে। সেই মালা রায় ভবানীপুর থেকে ভোট পান বাষট্টি হাজার চারশো একুশটি। অন্যদিকে বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী, অর্থাৎ প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি লড়তে আসেন কলকাতা দক্ষিণ কেন্দ্রে বিজেপির টিকিটে। তিনি কিন্তু ভবানীপুরে বিজেপির ভোট ব্যাংক অনেকটা রিকভার করেন, যে ভোট ব্যাংকটা গিয়ে দাঁড়ায় দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন অনুযায়ী চুয়ান্ন হাজারের কিছু বেশি, অর্থাৎ যে আটান্ন হাজারের ব্যবধান ছিল সেই ব্যবধান দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পর দাঁড়িয়েছে আট হাজার দুশো সাতানব্বই। অর্থাৎ এই মুহূর্তে নন্দীগ্রাম কেন্দ্রে বিজেপি এগিয়ে রয়েছে আট হাজার দুশো ভোটে এবং লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ অনুযায়ী ভবানীপুর কেন্দ্রে তৃণমূল এগিয়ে রয়েছে ওই একই রকম ভোট আট হাজার দুশো সাতানব্বই ভোটে। অর্থাৎ খানিকটা বলা যায় কাছাকাছি। কোনো দল যদি একটু ফাইট দিতে পারে, একটু জনসমর্থন পায়, তাহলে নন্দীগ্রাম জেতা সম্ভব তৃণমূলের পক্ষে, পাশাপাশি ভবানীপুর জেতা সম্ভব বিজেপির পক্ষে। তাহলে কি সেই বাজি বা সেই লড়াইটাই করতে চান শুভেন্দু অধিকারী? আরও একটি তথ্য আপনাদের সামনে রাখবো। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন অনুযায়ী ওয়ার্ড ভিত্তিক যে তথ্য রয়েছে আমাদের কাছে, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন হয়, তাতে আমি আগেই বলেছি যে মালা রায় কত ভোট পেয়েছিলেন এবং বিজেপির দেবশ্রী চৌধুরী কত ভোট পেয়েছিলেন। এবার ওয়ার্ড ভিত্তিক তথ্য কি বলছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগেই তার বিধানসভা ক্ষেত্রের বিভিন্ন কাউন্সিলরকে বলেছেন সরকারি কাজ দ্রুততার সঙ্গে সম্পন্ন করতে, এবং আমরা দেখেছি তারপরেই ফিরহাদ হাকিম, যিনি কলকাতা পুরসভার মেয়র, তিনি বেরিয়ে পড়েছেন ওয়ার্ডে ওয়ার্ডে। কিন্তু দু হাজার চব্বিশ লোকসভা অনুযায়ী ভবানীপুর কেন্দ্রের ওয়ার্ড ভিত্তিক চিত্র কি বলছে? ভবানীপুর কেন্দ্রে আটটি ওয়ার্ড রয়েছে কলকাতা পুরসভার, যার মধ্যে পাঁচটি ওয়ার্ডে লিড রয়েছে বিজেপির এবং তিনটি ওয়ার্ডে লিড রয়েছে তৃণমূলের। যদিও এই তিনটি ওয়ার্ডেই তৃণমূলের এতটা লিড আছে যার ফলে তৃণমূল সার্বিকভাবে বিধানসভা ক্ষেত্র অনুযায়ী লোকসভা নির্বাচনে আট হাজার দুশো সাতানব্বই ভোটে লিড করে যায়। শুভেন্দু অধিকারী এখানেই ট্রাম্প কার্ড দেখছেন। শুভেন্দু অধিকারীর হাতে যে কার্ডটা রয়েছে সেটা হচ্ছে হিন্দুত্বের কার্ড, আর সেই কার্ডটাই সঠিকভাবে খেলার চেষ্টা করছেন তিনি। সেই কারণেই তার ভবানীপুরে বেশি বেশি যাতায়াতটা ইদানিং লেগে রয়েছে। ঠিক তথ্যটা কি বলছে? শুভেন্দু অধিকারী তাকিয়ে রয়েছেন হিন্দু ভোটটার দিকে। এই কেন্দ্রে কত ভোট রয়েছে মুসলিম? একুশ দশমিক আট শতাংশ। ভবানীপুরে এই মুহূর্তে ভোটার রয়েছেন প্রায় দু লক্ষ ছ হাজার, যার মধ্যে একুশ দশমিক আট শতাংশ অর্থাৎ তেতাল্লিশ হাজারের কাছাকাছি ভোটার রয়েছেন মুসলিম সম্প্রদায়ের। এই ভোটারটাকে বাদ দিয়ে বাকি হিন্দু ভোটটা যদি একত্রিত করতে পারেন শুভেন্দু অধিকারী, সেই দিকটাতেই তার পাখির চোখ। অর্থাৎ শুভেন্দু অধিকারী চেষ্টা করছেন যদি হিন্দু ভোটটাকে এক কাট্টা করা যায় তাহলে এই তেতাল্লিশ হাজারের যে সলিড ভোট ব্যাংক, এই ভোট ব্যাংকটাকে ছাপিয়ে যেতে পারবেন তিনি। আর তার জন্যেই কোথাও একটা অবাঙ্গালি ভোট, শিখ সম্প্রদায়ের ভোট, গুজরাটিদের ভোট, যারা যারা রয়েছেন ভবানীপুরের বাসিন্দা হয়ে তাদেরকে একত্রিত করতে চাইছেন এবং ভোটটা ফেলতে চাইছেন পদ্মফুলের বাক্সে। প্রস্তুতি কিন্তু তুঙ্গে যে শুভেন্দু অধিকারী আগামী দিনে অর্থাৎ দু হাজার ছাব্বিশ নির্বাচনে এই চ্যালেঞ্জটা নিয়ে নিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা পারেননি সেটা আমি করে দেখাবো। কিন্তু প্রশ্ন এখানেই, শুভেন্দু অধিকারী কি আসবেন তার সেফ সিট ছেড়ে? নন্দীগ্রামে আট হাজার দুশো ভোটের লিড রয়েছে বিজেপির, সেফ সিট। তিনি দাঁড়ালে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কোনো হেভিওয়েট ক্যান্ডিডেট না হন, হয়তো শুভেন্দু অধিকারী এই আসন দশ হাজারের বেশি ভোটে জিততে পারবেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি নিজে প্রার্থী হন, সেক্ষেত্রে মালা রায়ের থেকে তিনি অনেক বেশি হেভিওয়েট। তার উপরে এটা লোকসভা নির্বাচন নয়, বিধানসভা নির্বাচন। আর বিধানসভা নির্বাচনে বাংলা নিজের মেয়েকেই চায়, এই রকম একটা আবেগ গোটা বাংলা জুড়ে কাজ করেছিল গতবারের নির্বাচনে। সেই আবেগ কি এবারেও দেখা যাবে? সেই আবেগ ছাপিয়ে শুভেন্দুর তত্ত্ব, শুভেন্দুর অঙ্ক, শুভেন্দুর পরিসংখ্যান কি মিলবে, নাকি শুভেন্দু অধিকারী এখন যেটা করছেন সেটা শুধুমাত্র রাজনীতি এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা কেন্দ্রীভূত অবস্থানে বেঁধে দেওয়ার চেষ্টা, ঠিক যেমনটা দু হাজার একুশ সালে করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, পরাজিত হয়েছিলেন, লড়াই করেছিলেন ব্যাপকভাবে, কিন্তু শুভেন্দু অধিকারীকে বেঁধে দিয়েছিলেন নন্দীগ্রাম কেন্দ্রের মধ্যেই। তাহলে কি এইবার পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়কে বা তৃণমূলের ফুল টিমটাকে শুভেন্দু অধিকারী চাইছেন ভবানীপুর কেন্দ্রের মধ্যে বেঁধে রাখতে, যাতে BJP ভোট বৈতরণী পার করতে পারে? সময় এখনো অনেক বাকি, প্রায় এক বছর দু মাসের অপেক্ষা, কিন্তু এখন থেকেই ভোটের দামাদা বেজে গিয়েছে। দেখার বিষয় শুভেন্দু অধিকারী যেটা বলছেন বা যে হুঙ্কারগুলো দিচ্ছেন সেটা আদেও কাজে ফলে কিনা। শুভেন্দু অধিকারী কি সত্যি লড়তে আসবেন ভবানীপুরে নাকি আসবেন না, সেটা সময় বলবে। আমাদের নজর থাকবে সেদিকে, আর আপনাদের নজর থাকুক Najarbandi. নমস্কার।